সাতক্ষীরা জেলার একমাত্র লঞ্চ ঘাট, যেখানে রয়েছে একটি মাত্র লঞ্চ এবং এই লঞ্চটি দিনে একবার খুলনাতে যায়, সেটা হচ্ছে গাবুরা থেকে। তো আপনি দেড়শো টাকা দিয়ে কিন্তু এই গাবুরা থেকে যেতে পারবেন খুলনাতে। তো আমি লঞ্চের ভিতরে উঠে দেখাই, এই লঞ্চটা কিন্তু অনেক বড় একটা লঞ্চ। তো এটা কিন্তু কতটা সুন্দর ভিতর থেকে দেখায় একটু লঞ্চটা। গাবুরাবাসী কিন্তু অনেক দিন ধরে এই লঞ্চ দিয়ে খুলনাতে যাতায়াত করে। তো এখান থেকে অনেকেই ঘুমিয়ে রয়েছে। লঞ্চটার বিশালতা কিন্তু অনেক বড়, খুব পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এখানে দেখতে পাচ্ছি। তো সকালে খুলনা থেকে আসে সকাল দশটার সময়, আর এখান থেকে খুলনার উদ্দেশ্যে রওনা দেয় সাড়ে চারটার সময়। তো এটা কিন্তু টিকিটের মূল্য মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকার বিনিময়ে কিন্তু আমাদের শ্যামনগরবাসী যে খুলনাতে যায়, এই সার্ভিসটা কিন্তু অনেক দিন যাবৎ চলে আসতেছে। কিন্তু ইতিপূর্বে কিছু কিছু কারণে এই লঞ্চ কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হতে যাচ্ছে। সেটা কেন আপনাদেরকে বলি, একটু সামনে আসি। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন যে ব্লক ফেলানো হচ্ছে, ব্লক। তো এই ব্লকগুলো এখানে ফেলানোর কারণে রিসেন্টলি এই ফেরি যখন আসে এখানে লঞ্চটা ওই ব্লকের উপরে উঠে যায়। তো এই লঞ্চটা কতদিন ধরে এখানে চলতেছে সেটা দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে, এবং এই এলাকাবাসীর কাছে শুনবো যে কি কি অসুবিধার ভিতরে রয়েছে এই লঞ্চ। তার আগে ইয়াসিন ভাইয়ের কাছে শুনি। ইয়াসিন ভাই, আপনি তো এর আগে কখনো লঞ্চের মাধ্যমে সাতক্ষীরা থেকে খুলনা যান নাই?
না, আমি লঞ্চের মাধ্যমে যে সাতক্ষীরা থেকে বা গাবুরা থেকে খুলনায় যাওয়া যায়, এটাও আমার আজকে প্রথম দেখা এবং প্রথম জানা।
হ্যাঁ,
গাবুরা একদম সাতক্ষীরার শ্যামনগর উপজেলার একদম শেষ প্রান্তে যে ইউনিয়নটা গাবুরা ইউনিয়ন, কিন্তু এই ইউনিয়ন থেকে সরাসরি আমাদের খুলনা বিভাগে খুলনায় যাওয়া যায় আর কি। এবং ভাড়াটা যদি যাতায়াত ব্যবস্থা ভালো হয় এবং ভাড়াটা যদি কম হয় তাহলে সেই এলাকার উন্নয়নটা বেশি হয়। এই যে লঞ্চে আপনি গাবুরা থেকে খুলনায় যাবেন দেড়শো টাকায়। প্রবেশ দ্বারটা আছে, এখানে ব্লক ফেলানোর কারণে কিছু অসুবিধা দেখা যাচ্ছে, এটা ভেঙে যাচ্ছে, লঞ্চটা মাঝে মাঝে ব্লকের উপরে উঠে যায়। এখানের আসার পরে আমাদের যে প্রিয় মানুষগুলো আছে তাদের কাছ থেকে যেটা জানলাম যে এখানে যদি একটা জেটির ব্যবস্থা করা যায় তাহলে মনে হয় সেটা ভালো হয়। বলেন আপনার।
আপনাদের কি কি সমস্যা যদি একটু বলতেন।
সমস্যা হলো এটা গাবুরা ইউনিয়নের একমাত্র লঞ্চ ঘাট। এখানে বর্তমান সময় দুই সাইডে হলো ব্লক পড়তেছে। ব্লক পড়ার কারণে জেটিটা নাই এবং এর নোঙ্গরও ঠিক মতন নাই, যার কারণে লঞ্চ এসে ধরলে পল্টনটা কিনারে উঠে যাচ্ছে।
লঞ্চ কি আপনি চালান নাকি?
ব্লক না না, আমি এই পল্টনের ইজারাদার।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। আচ্ছা, এখান থেকে এই সার্ভিসটা কতদিন যাবত চলে আসতেছে?
জি জি, এটা আমার জন্মের আগের থেকে।
আপনার জন্মের আগে থেকে আনুমানিক কত বছর ধরে এই সার্ভিসটা আসতেছে?
জি, তা মনে হয় স্বাধীনেরও আগের থেকে আমার।
মানে উনিশশো, আপনি বলতে চাচ্ছেন যে উনিশশো একাত্তর সালের আগে থেকে এই সাতক্ষীরা থেকে খুলনা যাওয়ার এই ব্যবস্থাটা রয়েছে। তো এই যে প্রতিনিয়ত যে একবার করে লঞ্চটা যায়, একটা ভাড়ার টাকা ওঠে?
জি জি জি, না তা তো উঠবে না, তা না উঠলে কোম্পানি এটা তো রানিং রাখতো না কখন।
আচ্ছা, তো লোক হয় কেমন এখান থেকে?
এখান থেকে আপনার আনুমানিক এভারেজ তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ জন?
জি, আর এখান থেকে আপনার দেখা গেল যে পঞ্চাশটার উপরে ঘাট আছে।
তিরিশ চল্লিশ। আচ্ছা আচ্ছা, ওই সব ঘাটগুলোর মধ্যে।
এটা গাবুরা, হ্যাঁ, পদ্মপুকুর, কয়রা, মদিনাবাদ, খুঁটিঘাটা, এভাবে ধরতে ধরতে
আচ্ছা, তো এখান থেকে আপনার খুলনা পর্যন্ত যেতে কত সময় লাগে?
এমনি তো রানিংয়ে গেলে বেশি সময় লাগে না, কিন্তু এখান থেকে ছাড়তেছে বিকাল চারটায়, পৌঁছাচ্ছে আপনার ভোর সাড়ে তিনটায় চারটায়।
হুম, ভোর সাড়ে তিনটে চারটে, মানে বারো ঘন্টা টাইম নেন আপনারা।
জি জি জি।
এটা তো একটা মজার বিষয়, বারো ঘন্টা যাবো।
তার মানে লঞ্চের ভ্রমণটা আসলে আমরা, আমি যেটা জেনে আসছি যে বরিশাল থেকে ঢাকা, ঢাকা থেকে বরিশাল থেকে একটা লঞ্চ ভ্রমণ আছে আমাদের এদিকে ছিল, দীর্ঘদিন যাবৎ চলতেছে। এটা যে আমার জানার বাইরে ছিল এ কারণে হালকা সরি। কিন্তু এই যে রাতে লঞ্চ ভ্রমণ, তার মানে আপনি ঘুমাবেন সকালে খুলনা, আবার আপনি রাতে খুলনা থেকে উঠলেন সকালে গাবুরা, ঘুম পড়তে পড়তে লঞ্চ ভ্রমণটা খুব সুন্দর একটা ভ্রমণ হতে পারে আপনাদের জন্য।